সান্ধ্যকালীন স্থানীয় বাংলা স্থানীয় বাংলা সংবাদ শুনবেন।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ আনোয়ার হোসেন রনি। আগামী মঙ্গলবার নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ এবং একই দিন নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। আজ আইন উপদেষ্টা সাংবাদিকদের এই তথ্য জানান। প্রধান নির্বাচন কমিশনার এই শপথ পরিচালনা করবেন। গত বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশের মতো সিলেটও আজ পালিত হচ্ছে বিশ্ব শিশু ক্যান্সার দিবস। শিশু ক্যান্সার সম্পর্কে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে দু হাজার দুই সাল থেকে চাইল্ড ক্যান্সার ইন্টারন্যাশনাল দিবসটি পালন করে আসছে। বিশ্বজুড়ে শিশু মৃত্যুর একটি প্রধান কারণ হচ্ছে ক্যান্সার। শিশুদের সাধারণত থ্যালাসেমিয়া বা ব্লাড ক্যান্সার বেশি হয়। এছাড়া লসিকা গ্রন্থি, কিডনি এবং চোখের ক্যান্সারও শিশুরা আক্রান্ত হয়ে থাকে। বিশেষজ্ঞদের মতে বেশিরভাগ শিশুর ক্যান্সার নিরাময়যোগ্য। শিশুদের ক্যান্সার মোকাবেলায় সবার আগে সচেতনতা বাড়ানোর পরামর্শ দেন চিকিৎসকগণ। দিবসটি উপলক্ষে মৌলভীবাজারে স্বাস্থ্য অধিদপ্তরের আয়োজনে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেনারেল হাসপাতাল প্রাঙ্গণ থেকে বের করা হয় সচেতনতামূলক র্যালি। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে সিভিল সার্জন কার্যালয় সভাকক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিভিল সার্জন মামুনুর রহমান। অনুষ্ঠানে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানীর মৃত্যুবার্ষিকী আগামীকাল। উনিশশো চুরাশি সালের এই দিনে তিনি ইন্তেকাল করেন। তিনি একাত্তরের মহান মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনীর প্রধান হিসেবে অসামান্য কৃতিত্ব প্রদর্শন করেন। তার সময় তার সমর নেতৃত্বে বাঙালি অর্জন করে হাজার বছরের কাঙ্ক্ষিত স্বাধীনতা। জেনারেল উসমানী প্রথমে ব্রিটিশ আর্মিতে যোগ দেন। বাঙালিদের মধ্যে তিনি ছিলেন ব্রিটিশ আর্মির সর্বকনিষ্ঠ মেজর। পাকিস্তান সেনাবাহিনীতে থাকাকালে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এ উপলক্ষে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে মাজার জিয়ারত, পুষ্পস্তবক অর্পণ, খতমে কোরআন, মিলাদ, দোয়া মাহফিল এবং আলোচনা অনুষ্ঠান। বাউল সাধক শাহ আব্দুল করিমের জন্মদিন আজ। উনিশশো ষোলো সালের পনেরোই ফেব্রুয়ারি সুনামগঞ্জের দিরাই উপজেলার উজানধল গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অসংখ্য গানের রচয়িতা এবং সুরকার। সঙ্গীতে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে একুশে পদক ছাড়াও তিনি পেয়েছেন সিটিসেল চ্যানেল I সম্মাননা, সিলেট সিটি কর্পোরেশন নাগরিক সংবর্ধনা, বাংলাদেশ জাতিসংঘ সমিতি অভিমত, শিল্পকলা একাডেমি খান বাহাদুর এহিয়া সম্মাননা সহ বহু পদক ও সম্মাননা। তার জীবনের প্রথম পর্বে সঙ্গীতের দীক্ষা ঘটেছিল বাংলা ভাবসাধক ও বাউল পরিমণ্ডলে। প্রথম জীবনে তিনি বাউল, ভক্তিমূলক জারি সারি, রাধাকৃষ্ণ বিষয়ক পালাগান গেয়েছেন, কিন্তু পরিণত বয়সে তিনি গণসঙ্গীত রচনা ও পরিবেশনে খ্যাতি অর্জন করেন। সঙ্গীত জীবনের একদিকে তিনি ছিলেন গণচেতনার সঙ্গীত রচয়িতা, সুরকার ও গায়ক, অন্যদিকে ছিলেন বাউল আঙ্গিকের সঙ্গীত শিল্পী এবং মালজুড়া গানের একজন বিখ্যাত বাউল শিল্পী। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে শাহ আব্দুল করিম প্রণীত গণসঙ্গীত গ্রন্থ প্রকাশিত হয়। তার প্রকাশিত অন্যান্য গানের সংকলন হল আফতাব সঙ্গীত, কালনির ঢেউ, ভাটির চিঠি, ধলমেলা ও কালনির কূলে। বসন্ত বাতাসে সৈগ, বসন্ত বাতাসে, আগে কি সুন্দর দিন কাটাইতাম সহ অসংখ্য জনপ্রিয় গানের রচয়িতা বাউল সাধক শাহ আব্দুল করিম দু হাজার নয় সালের বারোই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারে। এম সাইফুর রহমান অডিটোরিয়ামে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ ফারুক আলম। সভায় ভাষা শহীদদের আত্মার মাগফেরাত এবং দেশ ও জাতির মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। জেলা ইসলামিক ফাউন্ডেশন এর আয়োজন করে। পবিত্র রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে আজ সিলেটের কোম্পানীগঞ্জে। উপজেলার একশো পঁচিশ জন অসহায় ও দরিদ্র মানুষকে এসব খাদ্য সামগ্রী প্রদান করা হয়। এর মধ্যে রয়েছে চাল, ডাল, পেঁয়াজ, তেল, ছোলা সহ বিভিন্ন প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা এর উদ্যোগ নেয়। মৌলভীবাজারের রাজনগর কলেজ পয়েন্ট থেকে বালাগঞ্জ উপজেলা পয়েন্ট পর্যন্ত জাতীয় মহাসড়কের উন্নয়ন প্রকল্পের কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে সাড়ে আঠারো কোটি টাকা। প্রকল্পের আওতায় ব্রিজ, কালভার্ট, রাস্তা প্রশস্তকরণ, মাটি ভরাট, আরসিসি ঢালাই, পিচ সহ আনুষঙ্গিক কাজ অন্তর্ভুক্ত রয়েছে। সতেরো কিলোমিটার দীর্ঘ সড়কটি নির্মাণ করছে সড়ক ও জনপথ অধিদপ্তর। সিলেটে সড়ক দুর্ঘটনায় এক ব্যক্তি নিহত হয়েছেন। আজ শহরতলির মোগলাবাজার থানার পারাইর চক নামক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রাইভেট কারের সাথে পিকআপের সংঘর্ষ ঘটলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এতে গাড়ির চালক সহ আরও দুইজন যাত্রী গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছেন। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে তিরানব্বই এবং সন্ধ্যায় ষাট শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ছটা ছাব্বিশ মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।